চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা বাতিল এবং সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে এইচএসসি ফল প্রকাশের দাবিতে সচিবালয়ে ঢুকে পড়েছে হাজারো শিক্ষার্থী। মঙ্গলবার বেলা দুইটার দিকে জিরো পয়েন্টের দিকের সচিবালয়ের গেট দিয়ে হুড়মুড় করে পুলিশি বাধা উপেক্ষা করে শিক্ষার্থীরা ঢুকে পড়েন। তারা সচিবালয়ে ঢুকে ছয় ও এগারো নম্বর ভবনের মাঝামাঝি জায়গায় মিছিল করতে থাকেন। শিক্ষার্থীরা জানান, দেড় মাসের পরীক্ষা আমরা কয়েক মাস ধরে ঝুলে আছি। তারা আমাদের কয়েকদিন আগেও জানিয়েছিল সেপ্টেম্বরের এগারো তারিখ পরীক্ষা হবে, তাহলে আরও এক মাস লাগবে পরীক্ষার জন্য। এরপর এক মাস ব্যাপী পরীক্ষা হবে। এত সময় নিলে আমাদের ফলাফল প্রকাশ করবে কখন, আর আমরা ভর্তি হব কবে? তিনি আরও বলেন, একটা বোর্ড পরীক্ষা কিভাবে ছয় থেকে সাত মাস পর্যন্ত ঝুলে থাকে, এজন্য আমরা এটা মানি না। আমরা চাই যেসব পরীক্ষা হয়েছে সে অনুযায়ী পরীক্ষার ফলাফল দেয়া হোক। দাবি না মানলে আমরা আন্দোলন চালিয়ে যাব। এর আগে মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের এক সভায় এইচএসসি ও সমমানের পরীক্ষার বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তরে অনুষ্ঠিত হবে, আর পরীক্ষা এগারো সেপ্টেম্বর থেকে আরও দুই সপ্তাহ পেছানো হতে পারে বলে সিদ্ধান্ত হয়। অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এ সিদ্ধান্ত হয়।